আঠাশে আগস্ট তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছরের মতো এবারও এই দিনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ছাত্র রাজনীতিতে এক বিশেষ আবহ সৃষ্টি হয়েছে। বিশেষ করে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের মধ্যে দেখা গেছে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূল্যবান বার্তা সরাসরি শুনতে রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে সাথে কোচবিহার থেকেও ছাত্রছাত্রীরা দলে দলে রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। জেলা নেতৃত্বের পক্ষ থেকে নির্দেশ ছিল কমপক্ষে সাত হাজার ছাত্রছাত্রী কলকাতা সভায় অংশগ্রহণ করবেন, তবে নিউ কোচবিহার রেল স্টেশনে আজ সকাল থেকে যে ভিড় চোখে পড়েছে তাতে সেই সংখ্যা আরও ছাড়িয়ে যেতে পারে বলেই অনুমান। কলকাতার গান্ধী মৈত্রী পারদেশে রওনা দেওয়ার আগে তৃণমূল ছাত্র পরিষদের কোচবিহার জেলা সভাপতি অনির্বাণ সরকার বলেন,
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। গোটা বাংলার ছাত্র সমাজ অপেক্ষা করে থাকে কবে আঠাশে আগস্ট আসবে। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বাংলার ছাত্র সমাজের উদ্দেশ্যে বার্তা দেবেন। সেই বার্তাকে শুনবার জন্য কোচবিহার জেলা থেকে এবারে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা কলকাতায় যাচ্ছেন। আমাদের লক্ষ্যমাত্রা ছিল ছ হাজার, কিন্তু বাস্তবে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সেই লক্ষ্যমাত্রাকে আমরা ছাপিয়ে গেছি। ছ হাজারও বেশি ছাত্রছাত্রীরা এবার কলকাতায় যাচ্ছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে। সালে বিধানসভা নির্বাচন, গোটা বাংলায় তৃণমূল কংগ্রেসের কোনো বিকল্প নেই। ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস আড়াইশোরও বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় মুখ্যমন্ত্রী হবেন। আমরা তৃণমূল ছাত্র পরিষদ আমাদের সর্বস্ব দিয়ে ব্লক স্তরে, অঞ্চল স্তরে, বুথে বুথে মানুষের দুয়ারে দুয়ারে নেত্রীর বার্তা পৌঁছে দেবো। তার জন্য তৃণমূল ছাত্র পরিষদের সহযোদ্ধারা সবসময়ের জন্য প্রস্তুত রয়েছেন। অনির্বাণ সরকার, সভাপতি, কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে স্টেশনে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সাধারণ সম্পাদক রাকেশ চৌধুরী। কি জানালেন?
তৃণমূল ছাত্র পরিষদ করে এসছে এবং যারা করছে প্রত্যেকের কাছেই আঠাশে আগস্ট আবেগের ভালোবাসার। আমরা সকলেই ছাত্র পরিষদ থেকে উঠে আসা, তৃণমূল ছাত্র পরিষদের সাথে যুক্ত। তৃণমূল ছাত্র পরিষদের ভাইরা আর সকলে কলকাতা যাচ্ছে, তাদেরকে ছাড়তেই এসছি স্টেশনে। এবং এবছর রেকর্ড সংখ্যক ছাত্র কোচবিহার থেকে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশ শুনতে। আগামী দিনে ছাত্র সমাজ, বাংলার ছাত্র সমাজ কোন পথে চলবে, বাংলার ছাত্ররা আগামী দিনে কিভাবে বাংলাকে তৈরি করবে, বাংলার বাইরে যেভাবে বাঙালিদের ওপর অত্যাচারিত হচ্ছে বাঙালিরা, সে তার বিরুদ্ধে পথ দেখাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের বার্তা শুনতে এখান থেকে ছাত্ররা কোচবিহার থেকে দলে দলে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে। গান্ধী মূর্তির পাদদেশে আমাদের সভা রয়েছে আগামী আঠাশে আগস্ট, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস সেদিন, সেই প্রতিষ্ঠা দিবসে অংশগ্রহণ করতে কোচবিহার থেকে আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তৃণমূল ছাত্র পরিষদের যেদিন সভা হয়েছিল তিনি সেই সুরটা বেঁধে দিয়েছিলেন যে জেলা থেকে আমরা সাত হাজার ছাত্রছাত্রী এবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। গতকালও রওনা হয়েছে, আজকেও রওনা হচ্ছে, এরপরে পদাতিক রয়েছে, সেই ট্রেনেও ছাত্রছাত্রীরা রওনা হবে।
আমি রাকেশ চৌধুরী, কিছুক্ষণ আগেই আমি জানতে পারলাম আমি কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা এবং পর্যাপ্ত নিরাপত্তা প্রদান করা হয়েছে, বাড়ানো হয়েছে নজরদারিও। এই জোয়ার দেখিয়ে দিচ্ছে আগামী দিনে ছাত্র সমাজ রাজ্যের গণতন্ত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। সংগঠনের প্রতি বিশ্বাস ও নেতৃত্বের প্রতি শ্রদ্ধা থেকেই জন্ম নিচ্ছে এই উদ্দীপনা। কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহের সাথে শম্পা চক্রবর্তীর report, A B N twenty four into seven.